যখন আমাদের জীবনে কখনো বাধা আসে, যখন আমরা খুব বিপদে পড়ি, তখন কিন্তু আমরা দিক বিদিক শূন্য হয়ে যাই। অর্থাৎ তখন আমরা কোনো কিছু ভেবে উঠতে পারি না। তখন শুধু ঈশ্বরের চরণে আমরা পড়ি এবং ঈশ্বরকে কিন্তু পাগলের মতো ডাকতে থাকি যে হে ঈশ্বর, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আমার এই বাধাটাকে তুমি দূর করে দাও। কারণ দেখুন, মানুষের নিজের প্রতি কিন্তু তখন রাগ হয় যখন সে প্রতি পদে পদে বাধা পায় এবং সামনের দিকে আর এগোতে পারে না। তখন কিন্তু আপনার কম্পেয়ার অর্থাৎ তুলনা, এই তুলনাটা কিন্তু বারবার করতে ইচ্ছা করবে যে আপনার মানে সমমানের বা আপনার সাথে হয়তো একই সাথে ছোটবেলায় পড়াশোনা করেছে, আজকে সেই মানুষটা হয়তো অনেকটা দূরে এগিয়ে গেল বা তার জীবনটা এত সুন্দর হলো, কিন্তু সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনি সেই জায়গার মানে ধারে কাছে নেই, অতটা তো দূরের কথা, তার ধারে কাছে নেই। এটা কিন্তু নিজের কাছেই আপনার কিন্তু একটা খারাপ লাগে। আর বেশি করে এটা তখনই খারাপ লাগে যখন আমরা পদে পদে বাধা পাই। দেখুন, কিছু মানুষের জীবনে এটা তো সত্যি যে প্রচণ্ডভাবে বাধা আসে, প্রচুর বাধা আসে কিছু মানুষের জীবনে, এবং তারা কিন্তু সত্যি কথা বলতে সামনে এগোতে পারে না, তারা প্রতি পদে পদে বাধা পান। তার কারণ হচ্ছে এটা বেসিক্যালি কিন্তু এই বাধাটা এই জন্যেই আসে, কারণ যখনই আমাদের হরস্কোপে কোনো দোষ তৈরি হয় এবং আমরা কোনো খারাপ দশার মধ্যে পাস করি, অর্থাৎ শনির দশা হতে পারে, রাহুর দশা হতে পারে, মঙ্গলের দশা হতে পারে, কারণ এগুলো হচ্ছে পাপ গ্রহ। এবং স্বাভাবিকভাবে যখন এই গ্রহগুলোর কোনো একটা আপনার খারাপ থাকবে এবং যখন আপনি কোনো একটা দশার মধ্যে দিয়ে পাস করবেন, তখন কিন্তু সময় আপনার সাথ দেবে না এবং আপনার ভাগ্য কিন্তু অতটা ভালো নাও হতে পারে। এবং কি হবে, মানে সর্বদিক থেকে আপনি একটা জটিলতায় পড়তে পারেন, সর্বদিক থেকে আপনি একটা সমস্যার মধ্যে পড়তে পারেন। তো এই সমস্যার সমাধানের উপায় কি, আজকে আমি সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে বলে দেবো যে এই সমস্যার সমাধানের উপায় কি এবং এটা আপনি কিভাবে সমস্যার সমাধানটা করবেন। এবং এটা করলে আমি এইটুকু আপনাদের জোর গলায় বলতে পারি, আজকে যে জিনিস আমি বলে দেবো, আমি একটা মন্ত্র বলবো আপনাদের, কারণ এটা এতটা শক্তিশালী একটা মন্ত্র। মন্ত্র মানে অনেকে ভয় পেয়ে যায়। দেখুন, আপনার হয়তো দুটো মিনিট সময় খরচ হবে। আমরা দিনরাত মিলে দেখুন আমরা চব্বিশটা ঘন্টা পাই, প্রত্যেকটা মানুষ কিন্তু চব্বিশ ঘন্টা পাই। পৃথিবীর যে এক নম্বর ধনী মানুষ সেও চব্বিশ ঘন্টা পায়, আমিও চব্বিশ ঘন্টা পান পাই, আপনিও চব্বিশ ঘন্টা পান।
অর্থাৎ আমরা সকলে কিন্তু চব্বিশ ঘন্টা পাই। তো প্রশ্ন হচ্ছে যে যাদের দেখুন সব কিছু ভালো আছে তাদের ব্যাপারটা আলাদা। সবাই তো দেখুন ওষুধ খায় না, ওষুধ কি প্রত্যেকে খায়? যার রোগ আছে সেই ওষুধ খায়। তো ব্যাপারটাও এটাও ঠিক তাই, যার সমস্যা আছে সে কিন্তু মন্ত্রটা জপ করবে। অর্থাৎ যদি আপনি দেখেন যে জীবনে আপনি এগোতে পারছেন না সামনের দিকে, যদি আপনি দেখেন আপনি যে কাজ করছেন তাতেই অসফল হচ্ছেন, বা মানুষ আপনাকে ভুল বুঝছে, প্রচণ্ডভাবে মানুষ আপনাকে ভুল বুঝছে, মানে আপনি কোনো মানুষের মন পাচ্ছেন না, এবং আপনার কাছে হয়তো আপনার ভালোবাসাটাও নেই, মানে যাকে এতটা আপনি ভালোবাসতেন বিশ্বাস করে, সেই মানুষটাও হয়তো আপনাকে ধোকা দিয়ে চলে গেছে। তো এরকম যখন একটা জটিল পরিস্থিতি তৈরি হবে আপনার জীবনে, আজকে আমি একটা দারুণ একটা মন্ত্র আপনাদেরকে বলে দেবো। এই মন্ত্র আপনি কষ্ট করে হলেও একটু দেখে নিন আগে মন্ত্রটা, তারপরে আমি আলোচনা করছি। আগে একটু দেখে নিন আপনারা। দেখুন একটা সুন্দর মন্ত্র। এই মন্ত্রটাকে বলা হয় নৃসিংহ মন্ত্র। ওম নিরিং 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 নৃসিংহায় নমঃ। উচ্চারণটা একটু ভালো করে শুনে নিন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি। খুব ভালো করে আপনারা শুনুন। ওম নিরিং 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 নৃসিংহায় নমঃ। ওম নিরিং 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 নৃসিংহায় নমঃ। আবারও বলে দিই একবার, ওম নিরিং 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 নৃসিংহায় নমঃ। খুব ভালো করে দেখে নিন, দরকার হলে না হলে আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিন ভিডিওটার উপরে, অথবা আপনি ডাউনলোড করে নিন, কারণ এই একটা মন্ত্র কিন্তু কোটি টাকার থেকেও দামি, এইটুকু বলতে পারি। যদি আপনি এরকম বিশ্বাস করেন, ভরসা করেন, তবেই আপনার উন্নতি হবে, এইটুকু বলতে পারি। আচ্ছা, দেখা হয়ে গেছে, এবার আমি ব্যাখ্যাতে আসি। দেখুন, মন্ত্র কিন্তু আমাদেরকে ধোকা দেয় না, জানবেন। মন্ত্র কখনো ধোকা দেয় না। মানুষ হয়তো মানুষকে ধোকা দেয়। আপনি যাকে ভালোবেসেছেন সে হয়তো আপনাকে ধোকা দিয়েছে। আপনি যাকে বিশ্বাস করে বাড়ি কেনার জন্য টাকা দিয়েছেন সে হয়তো আপনাকে ধোকা দিয়েছে। বা আপনি হয়তো কাউকে জমি কেনার জন্য টাকা দিয়েছেন, সে হয়তো ধোকা দিয়েছে আপনাকে। বা আপনি হয়তো কোনো বিশেষ কাজের জন্য দিয়েছেন। তো দেখুন, মানুষ জানবেন যে মন্ত্র, এটা তো দেখুন আমাদের উন্নতির জন্যে, আমাদের বাধা কেটে যাওয়ার জন্যে, এখানে ধোকার প্রশ্ন নেই। হ্যাঁ, এখানে হয়তো আপনার একটু কষ্ট হবে, কারণ আপনি তো মন্ত্রটা জপ করবেন, একটু কষ্ট আপনার হবে। দেখুন, কষ্ট যদি একটু করতে পারি আমরা, আগামীতে কিন্তু আমাদের সুখ অপেক্ষা করছে। এটা কিন্তু সত্যি, এটা কিন্তু এক বিন্দু মিথ্যে নেই।
যে কষ্ট করতে পারবে, একটু কষ্ট করতে পারবে, চোখ বন্ধ করে কষ্ট করতে পারবে, তার সুখ কিন্তু অপেক্ষা করছে। কিন্তু যে এটুকু করতে পারবে না, সে তার কিন্তু সামনে কিন্তু সে বেশি দূর এগোতে পারবে না। অর্থাৎ যদি আপনার জীবনে বাধা থাকে, যদি আপনি বারবার করে ব্যর্থ হন, এই মন্ত্র জপ করে জানবেন যাদের দুর্ঘটনার আশঙ্কা থাকে, অনেক মানুষের জানবেন, বিশেষ করে কারণ দেখুন দীর্ঘদিন ধরে তো এত বছর হয়ে গেল এই পেশায় আমি আছি, তো বিশেষ করে জানবেন যাদের মঙ্গলের দোষ আছে বা কোনোভাবে মঙ্গল রাহু একসাথে আছে, তাদের কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকে। এটা আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাই। দেখুন দুর্ঘটনা কোনো মানুষের কাম্য নয়, আমরা শত্রুরও কখনো চাইবো না যে তার কোনো দুর্ঘটনা হোক বা তার কোনো ক্ষতি হোক। তো ব্যাপারটা হচ্ছে যে সত্যি কথা বলতে রাস্তাঘাটে অনেক সময় হয়ে যায়, কারণ দুর্ঘটনা দেখুন কেউ তো ইচ্ছা করে, তার জন্যই তো নামটা দুর্ঘটনা। তো কেউ তো ইচ্ছা করে বলবে না যে আমার দুর্ঘটনা ঘটুক, কিন্তু হয়ে যায়। এবং এটা বেসিক্যালি ঘটে কিন্তু মানে বিশেষ করে যদি আমাদের মঙ্গল খারাপ থাকে, যদি আমাদের রাহু খারাপ থাকে, তখন কিন্তু এই দুর্ঘটনাগুলো হয়। কিন্তু এই যে নৃসিংহ মন্ত্রটা আমি আপনাদেরকে বললাম, এই মন্ত্রের এতটা মহিমা শুধু যে আপনার দুর্ভাগ্য কাটাবে তা না, আপনার কিন্তু যে কোনো বিপদকে রুখে দেওয়ার ক্ষমতা এই মন্ত্রটার আছে। তার জন্যই বললাম এই মন্ত্রটা কিন্তু কোটি টাকার থেকেও দামি। তো এই মন্ত্র আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে মানে পূব দিকে মুখ করে, সকালবেলায় ঘুম থেকে উঠে পূব দিকে মুখ করে, এমনকি আপনি সূর্যের দিকে তাকিয়েও এই মন্ত্র জপ করতে পারেন, অথবা আপনি পূব দিকে মুখ করে বাড়িতে বসে বসে বারবার করে জপ করবেন। বাড়িতে বসে বসে বারবার করে জপ করবেন। আপনি পরপর করে তেরো দিন মাত্র জপ করুন, মাত্র তেরো দিন। এমনকি যদি আপনাদের কোনো বাচ্চা থাকে, সে পড়াশোনা করছে, পড়াশোনা ভালো করতে পারছে না, বা সে কোনো খারাপ পথে চলে গেছে, যদি সেই ছাত্রছাত্রীও যদি জব করে, দেখবেন তার রেজাল্ট যেমন ভালো হবে এবং এই তেরো দিনের মধ্যে তার পরিবর্তনটাও কিন্তু আপনি লক্ষ্য করবেন। কারণ মন্ত্র কিন্তু ধোকা দেয় না। আপনার হয়তো একটু কষ্ট হবে, তিন চার মিনিট সময় লাগবে বারবার করে জপ করতে। আপনি প্রথম তেরো দিন জপ করুন, আপনি তেরো দিনের মধ্যে আপনি এর উন্নতি বুঝতে পারবেন। যদি বুঝতে না পারেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ডাইরেক্ট ফোন করবেন যে গুরুজি আপনি তো বললেন তেরো দিন জপ করলে আমরা একটু ভালো বুঝতে পারবো। তাহলে এতটা বড় কথা কিন্তু আপনাদেরকে আমি বললাম। নৃসিংহদেবের মন্ত্র অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্র একটু জপ করুন, আপনারা উপকার কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।